আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সিঙ্গাপুরের সুলতান মস্ক। তো চলুন সেখান থেকে ঘুরে আসা যাক। আমি এখন সিঙ্গাপুরের একটা ডাবল ডেকার বাসের উপরের সিটে বসে আছি। উপর থেকে রাস্তার দিকে তাকালে শহরটা একদম অন্যভাবে দেখা যায়। পরিষ্কার রাস্তা, সাজানো গাছপালা, লাল সবুজ ট্রাফিক লাইটের শৃঙ্খলা, সব কিছু এত নিখুঁত যে মনে হয় শহরটা যেন প্ল্যান করে আঁকা হয়েছে। রাস্তার দুপাশে উঁচু বিল্ডিং, আবার কোথাও পুরনো স্টাইলের কালারফুল শপ হাউস। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম সেই সুলতান মস্কে। সুলতান মস্ক প্রথম নির্মিত হয় আঠারোশো চব্বিশ সালে। এটা সিঙ্গাপুরের মুসলিম সম্প্রদায়ের প্রধান মসজিদ। বর্তমান স্থাপত্যটি উনিশশো চব্বিশ সালে পুনর্নির্মাণ করা হয়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এর সোনালী গম্বুজ। একসাথে প্রায় পাঁচ হাজার মানুষ এখানে নামাজ আদায় করতে পারেন। এখন আছি সিঙ্গাপুরের সুলতান মস্কে। তো আশেপাশে পরিবেশটা দেখলাম, খুবই ভালো লাগছে এবং এখানে অনেক ট্যুরিস্ট আছে। তো দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরে কিন্তু খুব বেশি একটা মসজিদ দেখা যায় না, তারপরেও এই মসজিদটা খুবই পপুলার সিঙ্গাপুরের ভিতরে। তো এখানে এসে সত্যি ভীষণ দারুণ লাগতেছে। এই রাস্তাটাতে অনেক বেশি আরবিয়ান রেস্টুরেন্ট এবং অনেক অনেক দোকান, যেগুলো দেখে ভীষণ ভালো লাগছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই সুলতান মস্ক। মসজিদের আশেপাশে আছে হাজি লেন, রঙিন দেয়াল, স্ট্রিট আর্ট, ছোট ছোট ক্যাফে। ডোয়া গ্যালারিয়া হলো আধুনিক স্থাপত্যের এক সুন্দর উদাহরণ। এর কার্ভ গ্লাস ডিজাইন আর ইউনিক প্যাটার্ন দূর থেকে চোখে পড়ে। দেখতে পাচ্ছেন গার্ডেন বাই the বের খুব সুন্দর একটি দৃশ্য। দিনের বেলায় এখানে আসলাম ঘুরতে, কারণ রাতের বেলায় কুয়ালালামপুরে আবার ব্যাক করব। তো দেখুন সিনারিও, আসলে এক কথায় বলতে গেলে অসাধারণ। সিঙ্গাপুর এত সুন্দরভাবে অর্গানাইজ করা, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি ভীষণ দারুণ। সিঙ্গাপুরের এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে ঢুকে পড়লাম গার্ডেন বাই the বে এর ভিতরে। কত সুন্দর একটি গেট গার্ডেন বাই the বে এর ভিতরে। এই জায়গায় নেচার আর টেকনোলজি এর অসাধারণ মিশ্রণ রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি গার্ডেন বাই the বেতে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে সে আইকনিক বিল্ডিংটা দেখা যাচ্ছে। এখানে বসে আমি রিল্যাক্স করতেছিলাম, তো ভাবলাম যে এই সুন্দর সিনারিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখছেন কত সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। মোরগটার গায়ে দেখতে পাচ্ছেন সাদা কালারের একটা সেন্সার বসানো। মোরগ কোথায় যাচ্ছে, কি করতেছে, সবই কিন্তু তারা দেখতে পারতেছে। এখানে আছে বিশ্বের সবচেয়ে বড় গ্লাস গ্রিন হাউসগুলোর একটি এবং ক্লাউড ফরেস্ট। এখানে প্রকৃতির জলপ্রপাত আর কুয়াশার মধ্যে হাঁটলে মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে গেছেন।
এই জায়গাটা শুধু ছবি তোলার জন্য না, এটা অনুভব করার জন্য। শহরের কংক্রিটের মাঝে কিভাবে প্রকৃতিকে বাঁচিয়ে রাখা যায় তার একটা জীবন্ত প্রমাণ গার্ডেন বাই the বে।
দুপুরবেলা গার্ডেন বাই the বে এর ভিতরে একটা রেস্টুরেন্টে খেতে আসলাম। এটা একটা ফুড কোর্ট। আসলে ফুড কোর্টটা ভীষণ সুন্দর, আর্টিফিশিয়াল কিন্তু ভীষণ দারুণ দেখতে। আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন গাছগুলো আর্টিফিশিয়াল কিন্তু দেখতে একেবারে ন্যাচারাল লাগছে।
আমি এখান থেকে একটা বিরিয়ানি অর্ডার করছিলাম, তো দেখতে পাচ্ছেন এটাই আমার খাবার। তারপর ভিতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে
সিঙ্গাপুরে বাইসাইকেল রেন্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছি এই সমুদ্রের সাইড দিয়ে। তো ঘুরতে ঘুরতে এমন সুন্দর একটি দৃশ্য দেখলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনের সাইডে সিঙ্গাপুরের যে সিটি ভিউটা, এটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে এটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। অসাধারণ একটি ভিউ। দেখতে পাচ্ছেন এই ব্রিজটা কত সুন্দর, এবং এই ব্রিজ থেকে সমুদ্রের যে ভিউটা, এটা এক কথায় অসাধারণ লাগছে। সাইকেলিং করতেছি এবং সিঙ্গাপুর সিটি ভিউটা দেখুন কি দারুণ। আমি সাইকেলিং করতেছি এবং এই সুন্দর সুন্দর দৃশ্যটা উপভোগ করতেছি। আসলে জীবনে বাঁচতে হলে এমন ঘুরতে হবে এবং এত সুন্দর সুন্দর সিনারি দেখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই সাইকেলিং করতেছে এবং এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সমুদ্রের পাড়ে বসারও খুব সুন্দর জায়গা আছে। তাছাড়াও এই পাশে যে রোডটা দেখছেন, এখানে সবাই সাইকেলিং করতেছে, জগিং করতেছে। তাছাড়া আপনারা তো দেখছেন পিছনের সিটি ভিউটা এক কথায় অসাধারণ। এই সমুদ্রের পাড় দিয়ে সাইকেল চালাচ্ছি এবং এই সুন্দর মুহূর্তগুলো দেখতেছি, যেটা মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে এই সুন্দর মুহূর্তগুলো কাটাতে হলে আপনাকে সিঙ্গাপুরে আসতে হবে। দেখতে পাচ্ছেন মেরিনা বে দেখা যাচ্ছে। আজকেই সিঙ্গাপুরের ট্রিপটা শেষ হচ্ছে। আজকে কুয়ালালামপুর চলে যাব এবং নতুন আরেকটা ভিডিও হয়তো বা দেখতে পাবেন, থাইল্যান্ডের ভিডিও, কারণ অলরেডি ভিসা পেয়ে গেছি। তো আমার সঙ্গে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। অনেকেই জগিং করতেছে এবং এই রাস্তার সাইড দিয়ে ফুলে ফুলে ভরে আছে এবং পাশেই এই সমুদ্র সৈকত এবং মেরিনা বে দেখা যাচ্ছে এবং সিটি ভিউ তো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এক কথায় অসাধারণ। এখন সিঙ্গাপুর এয়ারপোর্টের টার্মিনাল ফোরে আছি, কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিব এখন। তো আমার সিঙ্গাপুরের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।